স্নোফ্লেকের বাচ্চা। Hello everyone, welcome back to my YouTube channel in another videos. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সাথে আছি আমি Nipu এবং SN Nipu and Pets নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। অনেকদিন ধরেই আমাদের খামারের ওইভাবে আপডেট দেওয়া হয় না, খামারের বর্তমানে কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে আমরা আমাদের খামারের আপডেট দিব। আর গত ভিডিওতে আমাদের খামারের দুইটা পোষা প্রাণী বাচ্চা আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই, তখন ওই মুহূর্তে আমাদের কাছে ছিল না। তো আজকে আমরা ভিডিওর শুরুতে আমাদের ওই দুইটা পোষা প্রাণী, এক হচ্ছে স্নোফ্লেক বব হোয়াইটের বাচ্চা এবং cornish ব্যান্থামের বাচ্চা আপনাদের সামনে তুলে ধরবো। আর গত ভিডিওতে আপনাদের থেকে আমি মোটামুটি প্রচুর রেসপন্স পাইছি, যেটা আমি আমার এতদিনের অন্য কোনো ভিডিও থেকে ওই রকম রেসপন্স পাই নাই। তো এইভাবে আমার পাশে থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই দাম বেশি লাগে কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ, অনেকে অনেক রকম কমেন্ট করছেন। ওই কারণেই ভিডিও শুরুর আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, সব কিছুরই কোয়ালিটি একটা বিষয় আছে, সেটা পশু পাখি হোক কিংবা খাবারের জিনিস হোক। আপনি যদি ফলের দোকানে যান সেইখানেও দেখবেন যে ভাই ভালো ফল যেটা দেখতে সুন্দর লাগে ওইটার দাম একটু বেশিই থাকে, আর যেইটার গায়ে একটু পচা ধরছে কিংবা দেখতে অতটা সুন্দর না ওই ফলটার দাম কিন্তু কমই থাকে। অ্যাকচুয়ালি শৌখিন মুরগি না, শৌখিন পোষা প্রাণীর সৌন্দর্য কোয়ালিটি যতটা সুন্দর হবে ভাই, এটার দাম রেট অতটাই বেশি হবে, ঠিক আছে? যেমনটা আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে বলি, silkey আপনি লোকাল হাট বাজারে মোটামুটি 2500 থেকে 3500 টাকার মধ্যে অ্যাডাল্ট রানিং পেয়ার পেয়ে যাবেন, কিন্তু ওগুলা কোয়ালিটির দিক দিয়ে অতটা কিন্তু সুন্দর না। আবার আমাদের এইখানে যেই সিল্কিগুলো আছে একদম ডলফেস কোয়ালিটি silkey, এইগুলা কিন্তু জিরো বাচ্চা শুরু হয় 400 টাকা পিস থেকে, জিরো বাচ্চা। অ্যাডাল্ট রানিং পেয়ার আমাদের এখানে 6 থেকে 8,000 টাকার মধ্যে অ্যাডাল্ট রানিং পেয়ার বিক্রি হয়। তো আপনি ভাবেন যে কোথায় 2500 টাকার পেয়ার আর কোথায় 7-8 হাজার টাকার পেয়ার। কোয়ালিটির উপরে প্রাইসটা ওঠানামা করে, সেটা আমি গত ভিডিওতেও বলছিলাম, এইটাই আসলে মূল ফ্যাক্ট। তো এবার কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আগে আমরা আমাদের স্নোফ্লেকের বাচ্চাগুলো দেখি আর কি রকম সাইজের বাচ্চা বর্তমানে আছে ওগুলো আপনাদেরকে দেখাই। চলুন let's go. তো এখন আমরা আপনাদেরকে আমাদের স্নোফ্লেকের বাচ্চাগুলো দেখাই। এই যে, এই হচ্ছে আমাদের এখানে ঘরের স্নোফ্লেকের বাচ্চা, ঠিক আছে? এই বাচ্চাগুলা মোটামুটি আমাদের এখানে 1 মাস বয়সের বাচ্চা। এখানে এই বাচ্চাটার বয়স শুধুমাত্র 20 দিনের মতো আছে। দেখুন ওদের মার্কিং কিন্তু একদমই এসে পড়ছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের খামারের স্নোফ্লেক বব হোয়াইটের বাচ্চা। আসুন আপনাদেরকে একটু হাতে ধরে দেখাই।
এই যে দেখুন আমাদের খামারের স্নোফ্লেকের বাচ্চা, 1 মাস বয়সের বাচ্চা, দেখতে ঠিক এইরকম হয়। আর আস্তে আস্তে বড় হবার সাথে সাথে ওদের মার্কিংগুলা আরো সুন্দর হবে। এই বাচ্চাগুলোকে আমরা এখন রেখে দেই, আর এর থেকে ছোট সাইজের বাচ্চাগুলো দেখতে কেমন হয় সেইটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন একটা টব, আর এই টবটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই টবের ভিতরে দেখেন কি আছে, ঠিক আছে? দেখুন এইগুলা হচ্ছে স্নোফ্লেকের ছোট ছোট বাচ্চা। এই বাচ্চাটার বয়স সর্বোচ্চ গেলে 7 থেকে 8 দিন হবে, আর এই বাচ্চাটার বয়স সর্বোচ্চ গেলে 3 থেকে 4 দিন হবে। দেখুন এই স্নোফ্লেকগুলা ছোট অবস্থায় দেখতে ঠিক এইরকম হয়, আর এর থেকে যখন আস্তে আস্তে বড় হয়ে 1 মাস হয় তখন আর ঠিক এইরকম হয়, ঠিক আছে? আমরা মোটামুটি স্নোফ্লেকের বেশ ভালোই বাচ্চা পাইছিলাম, এখনও পাচ্ছি, যেটা সত্যি কথা। স্নোফ্লেকের বাচ্চা এই পর্যন্ত মিনিমাম 25 থেকে 30টা পাইছি, আর এখন মনে হয় আমার কাছে সর্বোচ্চ গেলে 10 থেকে 12টা আছে। এর কারণ হচ্ছে স্নোফ্লেকের বাচ্চা ছোট অবস্থায় নষ্ট হয়ে যায়। নর্দার্ন বব হোয়াইটের বাচ্চাও এত পরিমাণ আমার কাছে নষ্ট হয় নাই যেই পরিমাণ স্নোফ্লেকের বাচ্চা আমার কাছে নষ্ট হয়েছে। কি কারণ সেটা আমি নিজেও বলতে পারতেছি না, শুধু আমার কাছেই নষ্ট হচ্ছে নাকি বাদ বাকি যারা মানে আরও স্নোফ্লেক বব হোয়াইট করে তাদের কাছেও এই পরিমাণ বাচ্চা নষ্ট হয়, I don't know. ছোটো অবস্থাতেই 1 থেকে 10 দিনের মধ্যেই বেশিরভাগ বাচ্চা নষ্ট হয়। অ্যাকচুয়ালি প্রবলেম তো আছে, সেটা আমার ব্রুডিংয়ে হোক যেইখানেই হোক প্রবলেম একটা আছে। সেই প্রবলেমটাকে যদি আমি বের করতে পারি তাহলে ওদের এই নষ্টের হারটা কিছুটা কমাতে পারবো। আর আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের যদি কারো স্নোফ্লেকের বাচ্চা লাগে আমাদের থেকে 1 মাস বয়সের বাচ্চা কালেক্ট করতে পারবেন, 1 মাসের নিচে আমরা দিচ্ছি না, কারণ এটা মোটামুটি বেশ দামি ব্রিড। আপনারা নিয়ে ছোট বাচ্চা যদি আপনাদের কাছে নষ্ট হয় সেটা খুবই দুঃখজনক ব্যাপার। আমাদের থেকে আপনারা 1 মাস কিংবা 1 মাসের বেশি এই সাইজের বাচ্চাটা আপনারা কালেক্ট করতে পারবেন। তো এখন আমরা চলে যাই cornish ব্যান্থামের বাচ্চাগুলো। হ্যাঁ, cornish ব্যান্থামের বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের খামারের cornish ব্যান্থামগুলো। আপনারা দেখুন এই cornish bantham দেখতে কতটা সুন্দর হয়। এরা কিন্তু এদের মাস্কিউলার শেপ বডির জন্য খুবই বিখ্যাত, আর এদের যেই শরীরের প্রিন্টিং সব মিলিয়ে দেখতে কিন্তু অসাধারণ লাগে, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের cornish ব্যান্থামের ছোট ছোট বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স 5 থেকে 10 দিন। তো এখানে দুইটা ব্যাচের বাচ্চা আছে, আপনারা দেখুন ওদের বাচ্চা ছোট অবস্থায় ঠিক এইরকম হয় দেখতে, ঠিক আছে? আর এই বাচ্চাগুলোর বয়স 25 থেকে 35 দিনের মধ্যে, মোটামুটি 1 মাস। তো 1 মাসে কিন্তু ওদের ফেদার মোটামুটি আসা শুরু করে, আস্তে আস্তে বড় হইলে মা বাবার মতো হয়ে যায়।
খামারের ভিডিওটা আমাদের এই বব হোয়াইট কোয়েলগুলো নিয়েই শুরু করি। আমাদের বর্তমানে খামারে সব থেকে বেশি পরিমাণে বব হোয়াইট কোয়েলটাই আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শুরু থেকে যেই বব হোয়াইট কোয়েলগুলো আছে এগুলাই ওগুলা, ঠিক আছে। আমি যখন বিশেষ করে খামারে ঢুকি, ভাই বিশ্বাস করবেন না যে ওদেরকে দেখলে আর ওদের ডাক শুনলে আমার মন ভরে যায়। এটাই তো ওদের থেকে পাওয়া। আরেকটা মজার বিষয় কি জানেন, আমি যখন এদেরকে খাবার দেই এরা একদম আমার হাতের থেকে এসে খাবার খায়, একদমই ভয় পায় না, খুবই ফ্রেন্ডলি। আপনাদের কাছে আমাদের বব হোয়াইট কোয়েলগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। ঠিক এই সাইডে আছে আমাদের ঘরের বাচ্চা, যেগুলো বর্তমানে একদম রানিং। এখানে সবগুলোই রানিং, ঠিক আছে। তো দেখুন আমাদের ঘরের বাচ্চার কোয়ালিটিও কিন্তু একদম প্যারেন্টসের মতোই, কালার কোয়ালিটি কোনো দিক দিয়েই কমতি নেই। এই খাঁচারই ঠিক নিচে আমাদের এই কেজে আছে নর্দার্ন বব হোয়াইট কোয়েলের কিছু নিউ অ্যাডাল্ট, যেমন বয়স 4.5 মাস থেকে 5.5 মাস হবে এগুলা। আর বাদ বাকি যেগুলোই আপনাদের দেখাবো তা মোটামুটি সবই একদম রানিং, ডিম দিচ্ছে। এইখানে আছে বেশিরভাগই বব হোয়াইট এবং পার্ল বব হোয়াইট এবং মেক্সিকান স্পেকেল বব হোয়াইটের দুইটা মেল আছে। বর্তমানে আমার কাছে ফিমেল নাই। এটা হচ্ছে মেক্সিকান স্পেকেল বব হোয়াইট কোয়েলের মেল। আর ওই সাইডে যেগুলো দেখতেছেন ওগুলাও একদম রানিং, ডিম দিচ্ছে। এগুলা কিন্তু সব আমার ঘরেরই বাচ্চা, ঠিক আছে। এই সাইডের কেজে আসি। এই হচ্ছে আমাদের মালয়েশিয়ান শো সেরেমার বর্তমানে প্যারেন্টস দুই পেয়ার আছে। দেখুন কোয়ালিটি কতটা সুন্দর, কোয়ালিটির কথা আলাদা করে আর কি বলবো। এই প্যারেন্টসের আমাদের কাছে বেশ কিছু বাচ্চাও আছে যেগুলো আপনাদের গত ভিডিওতে দেখাইছিলাম। যদি কারো এই মালয়েশিয়ান শো সেরেমার বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মালয়েশিয়ান শো সেরেমাকে কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে হাফ কেজেই রাখতে হয়। এই হাফ কেজটা মূলত মালয়েশিয়ান শো serema ব্রিডিংয়ের জন্য খুবই জরুরি। মালয়েশিয়ান শো সেরেমার কোয়ালিটি এবং শরীর ভালো থাকে। বাইরে থেকে আসা বাতাস সরাসরি সাইডে বর্ডার থাকার কারণে ওদের গায়ে লাগে না, এবং এরা যেইভাবে শো হয়ে থাকে এটাও এই হাফ কেজ থাকলে পরে এদের শো কোয়ালিটিটা ভালো হয়। আর নর্মাল কেজে রাখলে showserema শো কোয়ালিটিটা ওইভাবে প্রপারলি আসে না। এরপর যদি আমরা এই দিকে আসি, এই দিকে আসলে আমরা দেখতে পারবো আমাদের চুকার প্যাট্রিজগুলোকে। আমাদের কাছে বর্তমানে এই চুকার প্যাট্রিজের একটা মাত্রই সেট আছে। এখানে এইটা হচ্ছে মেল, ওইটা হচ্ছে মেল, আর বাকি দুইটা হচ্ছে ফিমেল। ওদের সিজনে ওই রকম একটা ওদের থেকে রেজাল্ট পাই নাই, খুব অল্প পরিমাণে ডিম পাইছি। বর্তমানে বর্ষা চলতেছে, এই বর্ষায় ওদের থেকে ডিম পেতে পারি। অ্যাকচুয়ালি কন্ডিশন দেখে বোঝা যায় যে এরা আবার সামনে হয়তো বা ডিম দিতে পারে, কারণ মেল এবং ফিমেলের মধ্যে একটা ব্রিডিং মুড আছে, মাঝে মধ্যেই এদেরকে মেটিং করতেও দেখা যায়। তো দেখা যাক, যদি সামনে ওদের থেকে ডিম পাই তাহলে তো অবশ্যই সেই আপডেট আপনাদেরকে দিব।
আর এদের ঠিক নিচে আরও কিছু অ্যাডাল্ট নর্দার্ন বব হোয়াইট আছে। এইখানে বেশিরভাগই মেল, আমরা মেলগুলো কিছু আলাদা করে রাখছি। এইখানে দুইটার মতো ফিমেল আছে, দেখুন এইখানেও ডিম দিছে। এইখানে মোটামুটি একটা কেস বাদে বাকি সব কেস থেকেই আমরা ডিম পাচ্ছি, যেটা আমার এক সময়কার স্বপ্ন ছিল যে এত সুন্দর সুন্দর পাখিগুলো আমার খামারে ভরপুর থাকবে, রেগুলার ডিম পারবে। এবং এই মুহূর্তে আমার খামারে যেই পরিমাণ এই নর্দার্ন বব হোয়াইট আছে, আশা করি অন্য কোনো খামারে এই বব হোয়াইটের এই পরিমাণ কালেকশন নাই বর্তমানে। এটা আমার দেখা মতে আমি অন্য কোনো খামারে দেখিনি। এই পাশের কেজে রানিং কিছু বব হোয়াইট কোয়েল, ওদের থেকেও আমরা ডিম পাচ্ছি। এই সাইডে আছে আমাদের স্নোফ্লেকগুলা, যখন আনছিলাম তখন ছিল একরকম, এখন হয়ে গেছে আরেক রকম। অ্যাকচুয়ালি এখানে আমার পাঁচটার মধ্যে পাঁচটাই ফিলব্যাক হয়ে গেছে, ওদের পালকগুলা একটু উল্টানো পাল্টানো হয়ে গেছে। এটা কিন্তু সৌন্দর্যটাকে আমার কাছে আরো বেশি সুন্দর করে তুলছে। ওদের থেকে কিন্তু আমরা এখনো ডিম পাচ্ছি। স্নোফ্লেকের পাশেই আছে আমাদের হোয়াইট ফান্টেল শো জাপানিজ ব্যান্থামের প্যারেন্টসগুলা। এইখানে আছে এক সেট। এদের থেকে মোটামুটি ভালোই ব্রিডিং রেজাল্ট পাচ্ছি, তো এদের জন্য দোয়া করবেন। এইখানে আছে আমার আরেক সেট, এখানে আছে এক মেল দুই ফিমেল। আর এই মেলটা কি বলবো, খুব অ্যাগ্রেসিভ। দেখুন এ মারামারি করার জন্য একদম এক্সপার্ট, একদম এক্সপার্ট। এর কেজে কোনো সময় হাত রাখাই যায় না। দেখছেন কিভাবে এ মারামারির মুডে থাকে। ওর কথা হচ্ছে তুমি তোমার মতো থাকো, আমার কেজের সামনে আসবে না, আমার ফিমেলগুলাকে ধরবা ঠরবা না। আর সত্যি কথা বলতে আমার এই মেলটার মতো এত অ্যাটাকিং মেল এই পর্যন্ত দেখিনি। আমার খামারে আমি যত মুরগি পালছি এইরকম অ্যাটাকিং মেল আমি এই পর্যন্ত দেখিনি। সবসময়ই একটা অন্যরকম মুডে থাকে। তো ওর মতোই থাক। এবার আমরা যদি পাশের কেজে আসি তো আমরা দেখতে পারবো আমাদের সিল্কিগুলাকে। সিল্কিগুলাও মোটামুটি বর্তমানে বেশ ভালোই আছে। এইখানে আমাদের একটা সেট ছিল, তো এইখানে যে মেলটা ছিল মেলটাকে আমরা আলাদা করে সেল করে দিছি। এইখানে হচ্ছে বর্তমানে একটা সেট আছে সিল্কির, এক মেল এবং তিন ফিমেলের সেট। ফিমেলগুলো বর্তমানে রানিং আছে, ডিম পাচ্ছি ওদের থেকে। এই হচ্ছে আমাদের বর্তমানে তিনটা কেজের আপডেট। এছাড়াও আরও কিছু আপডেট আছে। এবার আমরা যদি একটু এই সাইডে আসি, আমাদের এই দিকে আমরা কিন্তু এই কেসটা আমাদের এখানে আগে ছিল না, এই কেসটা আমরা নতুন করে করছি।
কিছুদিন আগে আমাদের এখানে মোটামুটি মুরগির বাচ্চার মোটামুটি অনেকটা চাপ বেড়ে গেছিল, যেগুলা বর্তমানে নাই, সেল করে ফেলছি। অ্যাকচুয়ালি মুরগির বাচ্চাগুলা রাখার জন্যই আমরা এই কেসটাকে নতুন করে করছিলাম, বর্তমানে খালি আছে। আর এই দিকে আমরা নতুন পোষা প্রাণী আনার জন্য যেই কেজের সেট আপগুলো করছিলাম, পরবর্তীতে কোনো পোষা প্রাণী আনা হয় নাই। এইখানে আছে আমাদের বব হোয়াইটের বাচ্চা। এইখানে হচ্ছে 2 থেকে 2.5 মাস বয়সের কিছু বাচ্চা আছে বব হোয়াইট কোয়েলের এবং সিলভার বব হোয়াইট, একটা আছে স্নোফ্লেক বব হোয়াইট কোয়েলের। এর ঠিক নিচে 1 মাস বয়সের বেশ কিছু বব হোয়াইটের বাচ্চা এখানে রাখছি। দেখুন একদম ফ্রেশ এবং খুবই অ্যাক্টিভ। এখানে আছে 1.5 থেকে 2 মাস বয়সের অল্প কিছু বব হোয়াইট। এই হচ্ছে বর্তমানে আমাদের বাচ্চার কালেকশন। তো এই হচ্ছে বর্তমানে আমাদের খামারের আপডেট। বর্তমানে নতুন করে কোনো পোষা প্রাণী আনতেছি না। একদিকে ওয়েদার ভালো না, রেগুলার বৃষ্টি, একদিন ওয়েদার ভালো থাকে তো এক সপ্তাহ টানা বৃষ্টি, ওয়েদার খারাপ, একদমই বাজে অবস্থা। দেখেনি তো ভাই, রেগুলার আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। লাস্ট ভিডিওটা মনে হয় প্রায় 1 মাস আগে দিয়েছিলাম। বর্তমানে খামারে নতুন করে কিছু বাড়াচ্ছি না, খামারের গেট আপ একটু চেঞ্জ করব। যেমন এই মুরগি পাখি যাই আছে এগুলাকে অ্যাকচুয়ালি কমাচ্ছি। খামার থেকে একদমই বাইরে যাইতে পারবো না, মানে পশু পাখির প্রতি একটা আলাদা টান আছে, যেটা মানে ওদেরকে ছেড়ে থাকতে পারবো না, এইরকম একটা ব্যাপার। এতদিন যেমন আমি ওদের ব্রিডিং নিয়ে কাজ করতাম, এই ব্রিডিং নিয়ে অ্যাকচুয়ালি কাজ করতে চাইতেছি না। খামারে প্রচুর পরিমাণে পোষা প্রাণী থাকলে এদেরকে ছেড়ে ভাই অন্য কোথাও যাওয়া যায় না। অ্যাকচুয়ালি প্রপারলি যেভাবে আমরা দেখাশোনা করি, আমরা না থাকলে ওইটা সম্ভব হয় না। এর কারণে দেখা গেছে আমরা চাইতেছি যে ব্রিডিং পারপাসে না করে অল্প কিছু নিয়ে পালবো। দেখা গেছে ওইখান থেকে অ্যাকচুয়ালি ওদের ব্রিডিং তো আটকে রাখানো যাবে না, ব্রিডিং হবে এখন বর্তমানে যেরকম বেশি পরিসরে তখন কম পরিসরে আর কি করব, এই আর কি। তো আপনাদের যদি কারো আমার খামারের কোনো পোষা প্রাণী ভালো লাগে কিংবা আপনাদের সংগ্রহে রাখতে চান, যোগাযোগ করবেন। আশা করি অন্য জায়গা থেকে তুলনামূলক কমেই এখান থেকে আপনারা নিতে পারবেন, তবে কোয়ালিটি মাস্ট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।